আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সুপ্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিও থেকে আমরা জানব জুমার দিনের বিশেষ যে পাঁচটি আমল আছে, সে আমল বিষয়ে আমরা জানব। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকেই অনুরোধ করা হলো। এরকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, তাহলে শুরু করা যাক। জুমার দিনের বিশেষ যে পাঁচটি আমল সম্পর্কে জানতেই হবে। বিশ্ব মুসলিমের জন্য শুক্রবারকে বলা সাপ্তাহিক হজের দিন, বিশেষ করে গরিব মানুষদের জন্য যারা টাকা পয়সা খরচা করে সৌদি আরব যেতে পারেন না হজ করতে। এই দিনের ফজিলত এবং গুরুত্ব সপ্তাহের অন্যান্য দিনের তুলনায় অনেক বেশি। শুক্রবার বেশিরভাগ মুসল্লি শুধু জুমার নামাজটাই আদায় করেন, কিন্তু এ দিনের আরও কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে। হাদিসের ভাষায় এসব আমলও সর্বোত্তম এবাদত। কোরআন সুন্নাতে যেভাবে দিনটি অতিবাহিত ও আমলগুলো পালন করার দিক নির্দেশনা এসেছে, সেভাবে যথাযথভাবে এবাদতগুলো আদায় করা জরুরি। চলুন তবে দেরি না করে জেনে আসি তেমনই পাঁচটি আমল সম্পর্কে, যেগুলো জুমার দিনে প্রত্যেক মুসলমানের জন্য অবশ্যই করণীয়। গোসল করা। জুমার দিন উত্তমভাবে গোসল করা, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনের গোসলের ব্যাপারে জোর তাগিদ দিয়েছেন। হাদিসে এসেছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে প্রত্যেক সাবালকের জন্য গোসল করা ওয়াজিব। বুখারী শরীফের হাদিস। জুমার নামাজ পড়া। এই দিনের প্রধান কাজ হলো জুমার নামাজ পড়া। তাই নামাজের জন্য আহ্বান করার সঙ্গে সঙ্গে আগে আগে মসজিদে গিয়ে উপস্থিত হওয়া, কেননা কোরআনে পাকে এমনই নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
হে বিশ্বাসীগণ, জুমার দিনে যখন নামাজের জন্য আহ্বান করা হয়, তখন তোমরা আল্লাহর স্মরণের জন্য দ্রুত ধাবিত হও এবং ক্রয় বিক্রয় বন্ধ করো। এটাই তোমাদের জন্য শ্রেয়, যদি তোমরা উপলব্ধি করো। বেশি বেশি দোয়া করা, জুমার নামাজের আগে ও পরে বেশি বেশি দোয়া করা, কারণ এদিন দোয়া কবুল হয়। তাছাড়া নামাজ পড়ার পর উত্তম রিজিক অনুসন্ধানে বের হওয়ার নির্দেশ দিয়েছেন স্বয়ং আল্লাহ। আল্লাহ বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। এরপর নামাজ শেষ হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করো ও আল্লাহকে অধিক রূপে স্মরণ করো, যাতে তোমরা সফল কাম হও। সুপ্রিয় দর্শক, এই আয়াতে আল্লাহ তাআলা তাকে বেশি বেশি স্মরণ করার নির্দেশ দিয়েছেন, আর আল্লাহর অনুগ্রহ জীবিকার সন্ধানে জমিনে ছড়িয়ে পড়ার নির্দেশ দিয়েছেন। এ থেকে বোঝা যায় এদিন বেশি বেশি দোয়া করা আল্লাহর নির্দেশ এবং ইবাদত, যার মাধ্যমে জুমার নামাজ পড়া ব্যক্তির জন্য রয়েছে কল্যাণ, অনুগ্রহ এবং দোয়া কবুলের সর্বোত্তম সম্ভাবনা ও সুযোগ। সূরা কাহাফ তেলাওয়াত করা। জুমার দিন তথা বৃহস্পতিবার সন্ধ্যা থেকে জুমার দিন শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত কোরআন তেলাওয়াতে বিশেষ একটি আমল। এ আমল বলতে সূরা কাহাফের তেলাওয়াতকে বোঝায়। এ সূরার তেলাওয়াত বিশেষ ফজিলতপূর্ণ ইবাদত। সূরা কাহাফ কোরআনুল কারীমের 15তম পারার 18 নং সূরা। সম্পূর্ণ সূরাটি তেলাওয়াত করতে না পারলেও প্রথম ও শেষ 10 আয়াত হলেও তেলাওয়াত করা উত্তম, আর তাতে মিলবে গুরুত্বপূর্ণ সব ফজিলত। হাদিসে এসেছে, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ পাঠ করবে তার জন্য এক জুমা থেকে অপর পরবর্তী জুমা পর্যন্ত নূর হবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে সে 8 দিন পর্যন্ত সব ধরনের ফিতনা থেকে মুক্ত থাকবে। যদি দাজ্জাল বের হয় তবে সে দাজ্জালের ফিতনা থেকেও মুক্ত থাকবে। সুবহানাল্লাহ। এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত তার সব কবিরা গুনাহ ব্যতীত সকল গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। বেশি বেশি দুরূদ পড়া। জুমার দিন তথা বৃহস্পতিবার সন্ধ্যা থেকে জুমার দিন শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত বেশি দুরূদ পাঠ করা উত্তম। যদি কোনো ব্যক্তি একবার দুরূদ পড়ে, তবে তার প্রতি 10 বার রহমত নাজিল করা হয়। তবে জুমার দিন আসর নামাজের পর দুরূদ পড়ার বিশেষ ফজিলত রয়েছে বলে হাদিসে বর্ণিত হয়েছে। হযরত আউস ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সর্বোত্তম দিনগুলোর একটি হলো জুমার দিন। এদিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এদিন তার মৃত্যু হয়েছে, এদিন সিংগায় ফু দেওয়া হবে। আর এদিনই সিংগার ফু দেওয়ার ফলে সবাই অচেতন হয়ে পড়বে। সুতরাং এদিন তোমরা বেশি করে আমার জন্য দুরূদ পাঠ করো, কারণ তোমাদের দুরূদ আমার কাছে পেশ করা হবে। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, মৃত্যুর পর আপনার দেহ শেষ হয়ে যাবে, তখন কিভাবে আমাদের দুরূদ পাঠ আপনার কাছে পেশ করা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নবীদের দেহ ভক্ষণ করা আল্লাহ তাআলা মাটির জন্য হারাম করে দিয়েছেন। আবু দাউদ শরীফের হাদিস। অন্য বর্ণনায় এসেছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। সুতরাং মুমিন মুসলমানের উচিত জুমার দিনটি বিশেষ আমল ও এবাদতে নিমগ্ন থাকা, কোরআন সুন্নার উপর যথাযথ আমল করা, যথাযথ প্রস্তুতি নিয়ে জুমার নামাজ আদায় করা, জুমার দিনটি কোরআন তেলাওয়াত, দুরুদ ও দুয়ার আমলে অতিবাহিত করা। আল্লাহ তাআলা সবাইকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, বরাবরের মতো এবারেও সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।